Hello everyone, welcome back to my channel. আমি দেবান্তি, তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা দেখছো বাবা সোনা খেলছে, শব্দ করছে। তো চলে আসছি আমার সেই রান্নাঘরে। মানে বাপের ঘরে কিছুদিন ছিলাম, তারপরে এখানে চলে আসছি। অনেক দিন হলো, অনেক দিন বলতে মানে শরীরটা খারাপ ছিল, জ্বর ছিল, জ্বর ঠান্ডা লাগা অনেক কিছু। কারণ সুস্থ হতে হতেই প্রায় 5 দিন লেগে গেছে। দেখছো মা আছে, আর এখানে রান্না করছি। 5-6 দিন লেগে গেছে সুস্থ হতে হতে, সেই জন্য আর সেরকমভাবে ভিডিও আমার শ্যুট করা হয় না। আসছি 4-5 দিন আগে, কিন্তু জ্বর ফর নিয়ে আর একদমই ভিডিও করতে ভালো লাগছিল না। তারপরে আমার আগের ভিডিও করা ছিল, মানে করা ছিল বলতে বাপের ঘরে রেগুলার ভিডিও প্রায় দিতাম, কিন্তু তবুও অনেকগুলো ভিডিও করা আছে। তো সেই ভিডিওগুলি তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখছো ভিডিওটা এখন দেখতে থাকো। আমি কী কী রান্না করছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুব ভালো লাগবে।
আজকে কি কি রান্না করছি চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে মুসুর ডাল, পেঁয়াজ ফোড়ন, টমেটো দিয়ে, আর এখানে আছে করলা ভাতে বেগুন ভাজা, আর এটা হচ্ছে মুড়ি খাবার ছিল, মানে পেঁয়াজি করেছিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য রেখেছি। আর এটা আছে মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। বাবান সোনার জন্য আছে একটা মাছ ভাজা, এখানে আছে শাকের তরকারি, ওই লাউ শাকের তরকারি বানিয়েছি।
তো এই ছিল আজকের রান্না, হয়ে গেল আমার রান্না। তো এদিকে দেখছো ডালটা ফুটে গেছে, এরপর কম মানে বন্ধ করে দিয়েছি গ্যাসটা। তো এরপর ওই সাইডে পাত্রটা আছে ওইটার মধ্যে তুলে নেবো। তা আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। রান্না বান্না করা হয়ে গেছে, এরপর কোড়া ফোড়া ধোবো, মাজবো, তারপরে স্নান করবো। আজকে স্নান করা হয় নাই, তারপরে স্নান করে তোমাদের সাথে কথা হচ্ছে।
গাইস, অনেক দিন পর চলে এলাম আমার সেই রান্নাঘরে। তো অনেক দিন মানে অনেকটা, অনেক দিন, অনেক দিন তো বাপের ঘরে কাটালাম। তোমাদেরকে বলেছি, সেই সকাল থেকে যে ভিডিওটা স্টার্টিং করেছিলাম তখন তো বলেছি। আবার চলে আসছি সন্ধ্যাবেলা। দুপুরের কাজ বাজ সব হয়ে গেছে, রান্না বান্না যা হচ্ছে। এখন চলে আসছি সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলার কি একটা রেসিপি হবে, তো রেসিপিটা তোমাদের দাদাভাই রান্না করবে, সেটা তোমাদের সাথে আজকে কিন্তু শেয়ার করব। অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। এদিকে আমি চলো কাজ বাজগুলো এগিয়ে ফেলি, মানে আমাকে যা সব বলে গেছে সবটা আমি চলো করে ফেলি। পেঁয়াজ কাটা আছে, রসুন আদা সব কিছু। তোমরা কি ভাবছো মাংস হবে? একদমই না, মাংস হবে না। তো তোমরা গেস করো যে কি হবে। চলো ভিডিওটা দেখতে থাকো, করে ফেলি কাজ বাজগুলো।
কাজ একে একে করে নিচ্ছি। এখানে দেখছো ময়দাটাকে মেখে একেবারে লেচি পাকিয়ে রেখে দিয়েছে মা, ময়দাটাকে মেখেছে। তো এরপর আমি রুটিটা চলো বেলে নেবো। আজ হবে আমাদের বাড়িতে রুটি। আর একটা জিনিস মানে রুটির সাথে খাওয়ার জন্য রেসিপি, সেটা তোমাদের সাথে আজ শেয়ার করব। বেলতে বসে পড়েছি। এই যে দেখছো বেলনা, চাকতি, আর এই যে দেখছো এখানে ময়দাটাকে নিয়ে নিয়েছি। তো চলো রুটিগুলো ঝপঝপ করে বেলে ফেলি। আর এখানে ফোনটা রাখার মতো আমি মানে যেই স্ট্যান্ডটা সেটা উপরে রয়ে গেছে, আর আনতে যেতে পারছি না। তো একেবারে রুটিগুলো বেলে তোমাদেরকে দেখাচ্ছি। সোনা কি করছো? রুটি করছো? আমার সাথে রুটি করছে। রুটিগুলো বেলা হয়ে গেছে। এই দেখো রুটিটা কেমন করছে রে, বাহ রুটিগুলো কি সুন্দর ফুলছে, ফুলকো ফুলকো রুটি। হ্যাঁ কে খাবে? বাবান খাবে নাকি? গোল হয়ে ফুলছে। আই যা ফসকে গেল। আসছে আমার বর দোকান থেকে। তো এই যে দেখছো কোলায়, আজকে কি হবে বলো?
তড়কা হবে।
ভালো করে বলো।
তড়কা হবে, তড়কা, ডিম তড়কা।
তোর কার জন্য এখানে কি কি কলাই দিয়েছো?
আছে এই যে মুগ কলাই, ছোলা কলাই আছে, আর রোমা কলাই বলে আমাদের এখানে, রোমা কলাই আছে।
মুগ কলাই, রোমা কলাই আছে, সেটাকে সিটি করা হবে।
আর দেবো?
এখানে সব মশলাপাতি দিয়ে কলাইগুলোকে সিটি দেওয়া হচ্ছে। আজকে ঘরে এই প্রথমবার ডিম তড়কা বানাবে তোমাদের দাদাভাই। তো আমি তো জানি না ডিম তড়কা রাঁধতে, ওই রাঁধবে আজকে। তো অনেক কিছুই রাঁধতে পারে। তোমরা যদি কেউ কিছু খেতে চাও অবশ্যই আমাদের বাড়ি চলে এসো, নতুনত্ব আইটেম বানিয়ে খাওয়াবে। তো দেখলে হয়তো জানা যেত ফোন দেখলে। তা আমি আর অত ফোন দেখার মানে ভিডিও করব নাকি রান্নার ভিডিও দেখবো, তাই না? অত সময় নেই আর কি। আর এদিকে ডিম তড়কার জন্য মশলাটাকে রেডি করছে। আর এদিকে আছে আমার হাতে দেখছো ছোট্ট একটা কিউট বাটার এনেছে। এই বাটারটা দেখে আমার এতটা কিউট লাগছে কি বলবো, ছোট্ট ছোট্ট বাড়া একটা, দেখেই যেন কত সুন্দর লাগছে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম তোমাদেরকে। এদিকে ডিম তড়কার বললাম যে বানানোর জন্য মশলাটাকে করছে। এদিকে দেখছো প্রথমে আদাটাকে ভেজে নিচ্ছে প্রথমবার। আমি প্রথমবার দেখলাম রান্নায় যে আদাটাকে প্রথম দেয়। আমরা তো প্রথম দিই সবসময় পেঁয়াজকে দিই, কিন্তু ও দিল আগে আদা, তারপর রসুন, তারপর পেঁয়াজ। তোর কাছে নতুনত্ব রান্না শিখছি, তবু আমি দাঁড়িয়েও আছি, আবার ভিডিও করছি তোমাদের সাথে। আমি কিন্তু সব ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ ওর হেল্পিং হ্যান্ড হয়েছি যাকে বলে। হেল্পিং হ্যান্ড যদি না হতাম তাহলে হয়তো সব ভিডিওটাই তোমরা দেখতে পেতে। ওই অল্প কিছু কিছু ভিডিও তোমাদের সাথে তুলে ধরেছি, তো সেটাই তোমরা দেখতে থাকো। সেরকম যে অল ভিডিও ধরো একটা রান্নার ভিডিও যেমন অল টাইম করে, তো সেটা আমার আর হলো না করা। ও একে একে করছিল আর আমি একে একে দিয়েও দিচ্ছিলাম, যাকে বলে হেল্পিং হ্যান্ড বললাম। হয় ঝাল মশলা জল সব কিছু এগিয়ে এগিয়ে দিচ্ছিলাম আর সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এদিকে দেখছো মশলাটা প্রায় রেডি হয়ে গেছে। আর এখানে আছে দেখছো 3টে ডিম ফাটিয়ে দিয়েছি, এই ডিমগুলোকে দিয়ে দেবে। আমি বলছিলাম যে ডিমগুলোকে লাস্টে দিলে কি হয়, বলছে না লাস্টে দিলে সেরকমভাবে ওই কলাইয়ের সাথে ভালোভাবে মিশবে না, সেই জন্য ও মশলার মধ্যেই 3টে ডিম দিয়ে দিল। 3টে হাঁসের ডিম দেয়া হয়েছে। হাঁসের ডিম দেয়া হয়েছে কারণ হলো আমার শাশুড়ি মা মানে মা মুরগির ডিম খায় না।
আমি এখানে রান্না দেখছি, মানে তড়কা রান্না, আর বর এখানে <laughs> রান্না করছে।
হুম। ডিমটা শুনে দেখেছিলে, ভালো ছিল তো?
হ্যাঁ, ভালো ছিল। আজকে রুটি খাওয়াটা জাস্ট জমে যাবে, তাই নাকি? হ্যাঁ, রুটি খাওয়াটা জমে যাবে।
হুম। রুটি খাওয়াটি জমলে কি হবে, ঘুমটি তো জমবে না, ওখানেই তো ঘর।
ও,
মশলাটা এখানে দেখছো রেডি হয়ে গেছে। একেবারে শেষে তোমাদের সাথে ভিডিও করে দেখাচ্ছি। মশলাটা দেখে তো মনে হচ্ছে জাস্ট অসাধারণ হয়েছে। আর এদিকে কলাইটাও সিটি পড়ে গেছে। কলাইটা দিয়েছে ওই 3-4টের মতন সিটি দিয়েছে, বেশি সিটি দেয় না, নাহলে ডালগুলো বেশি গলে যাবে। ডাল বেশি গোলা চলবে না, ওই হালকা গোলা থাকবে, কিন্তু বেশি গললে হবে না, বেশি গলে গেলে হবে না আর কি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে একদম জানাতে ভুলো না। তো ওর সাথে একটু গল্প করছিলাম, কথা বলছিলাম, একটু হাসি ঠাট্টাও হচ্ছিলো। তো দারুণ করেছিল তড়কাটা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত দারুণ করেছিল। মানে এইরকম হোটেল বা দোকানে যেখানে খেয়েছি এরকম কোনোদিনও তড়কা খাই না। তো লাস্টে যে মশলাটা বানিয়েছিল সেই মশলাটা দিয়ে দিল, দারুণ অসাধারণ করেছিল। তোমরা যদি কেউ খেতে চাও অবশ্যই চলে এসো। খাটালিটা কিন্তু অনেকটাই, কিন্তু সুস্বাদুটা হয়েছিল, রান্নার যা স্বাদ হয়েছিল যাকে বলে অসাধারণ। ও যাই রান্না করুক তার স্বাদটা মানে অসাধারণই আসে। ওর রান্নায় আমার মানে কি বলবো, আর পিছনে বলে নয়, আমি সামনাসামনি সব সময় প্রশংসা করি, খুব দারুণ দারুণ রান্না করে। আমার বর বলে বলছি না যে বেশি বেশি করে বলছি, সত্যিই দারুণ রান্না করে। এখানে দেখছো খেতে বসে পড়েছি, এখানে দেখছো শসা নিয়েছি, স্যালাড কুচিয়েছি, দুটো রুটি নিয়েছি, তার সাথে আর ডিম তড়কা। এদিকে দেখছো তোমাদের দাদাভাই খাচ্ছে আর ওইদিকে বাবা খাচ্ছে। তা আমরা হচ্ছে তিনজনেই বসেছি, আর মা বাবান সোনার কাছে নিয়ে চলে গেছে খাবারটা, ও ওই ঘরে টিভির ঘরে বসে আছে।
খাওয়া দাওয়া করে চলে আসছি ওপরে, আর বাবান সোনা ওর বাবা হচ্ছে চলে আসছে আগে শুতে। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো ওরা মশারির ভিতরে ঢুকে কি করছে দেখি।
এই যে বাবান সোনা, আর তুমি কি করছো?
হুম, কিছু করিনি।
তুমি ফোন দেখছো?
না।
আর বাবান কি করছো? বম্মাইশি করছো?
হুম হুম।
কিলে এটা কি আমার হাতে? বোরোলিন
আর মোবাইলটা রেখে দাও তো।
রেখে দিচ্ছি।
বাবা শোনা।
সোনাই বলো গুড নাইট বলে দাও।
গুন্না।
তা তুমি বলো গুড নাইট।
গুন্ডি।
গুন্ডি।
গুন্ডি
গুন্ডি।
টাটা করে।
টাটা করো, টাটা করো, বলো টাটা।
টাটা।
করবে না। Good night. আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। এখনকার মতন টাটা, বাই বাই সবাইকে।